আমার বাবার বয়স থেকে আমরা জানি যে মহিলারা ভোট দেয় না।
হুজুর নাকি নিষেধ করছে, এর কতটুকু সত্য মিথ্যা এটা আমি জানি না।
গত ৫৫ বছর ধরে এক পীরের নির্দেশে ভোট দেন না নারী ভোটাররা। নির্বাচন কমিশন কাউন্সিলিং সহ সকল প্রস্তুতি সম্পন্ন করলেও নারীরা যান না ভোট কেন্দ্রে। তবে এবার যেন পাল্টে যাচ্ছে সেই চিত্র। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারীদের ভোট কেন্দ্রে আনতে নানা উদ্যোগ নিয়েছেন নির্বাচন কমিশন ও প্রার্থীরা। আর এমন ঘটনা চাঁদপুর ৪ ফরিদগঞ্জ নির্বাচনী আসনের ১৬ নম্বর রূপসা দক্ষিণ ইউনিয়নে। ১৯৬৯ সালে ভারতের জৌনপুর থেকে মওদুদ হাসান জৌনপুরী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে এক পীরের আগমন ঘটে ফরিদগঞ্জে।
আপনি আর একা নন, ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল আপনার হৃদয়ের আরো কাছে।
তৎকালীন সময়ে কলেরা রোগের মহামারী থেকে বাঁচতে তিনি সকল ধর্মের নারীদের নির্দেশ দেন পর্দার পাশাপাশি ভোটকেন্দ্রে না যেতে, সে সাথে ভোট প্রয়োগ না করতে। এরপর থেকেই এখানকার নারী বাসিন্দারা ভোট প্রয়োগ করছেন না। তবে এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটকেন্দ্রে যাবেন বলে আশ্বাস দেন নারীরা।
যে 16 নম্বরে হুজুরের নিষেধ।
যদি ভোটে না থাকে আইডি কার্ড কিসের? আইডি কার্ড মানে আমরা দেশের ভোটার, আমরা বঞ্চিত হতে চাই না। বিগত বছরগুলো আমাদের মধ্যে কুসংস্কার না, হুজুর বলেছিল যে আমরা মান্য করছি, এখন আমরা সচেতন নাগরিক, আমরা সবকিছু সম্পর্কে বুঝি, ভোট দিব।
পর আমাদের মা চাচি কেউ ভোট দেয় নাই, ভোট কেন্দ্রে যায় নাই, এজন্য আপনারাও যায় নাই। এবার আলহামদুলিল্লাহ সবার ভোট হবে, আমরাও যাব, সবাই আশাবাদী।
ফরিদগঞ্জের রূপসা দক্ষিণ ইউনিয়নে মোট ভোটার ২১,৬৯৫ জন। এর মধ্যে নারী ভোটার ১০,২৯৯ জন। দেশ স্বাধীনের পর থেকে নারীরা ভোট না দিলেও এবার সকল পুরুষ ভোটারগণ বাড়ি বাড়ি গিয়ে নারীদের উদ্বুদ্ধ করেছেন। অতীতের চেয়ে সবচেয়ে বেশি নারীরা এবার ভোট প্রয়োগ করবেন বলে প্রত্যাশা পুরুষ ভোটারদের।
আমাদের এখানে একজন পীর সাহেব কেবলা ছিল জৌনপুরে, তখন কলেরা বসন্ত ছিল, তো পক্সের রোগ ছিল, তখন উনি নিষেধ করার পরে খুঁজছিল পর্দার আড়ালে মা বোনেরা থাকার জন্য। তখন থেকে আমাদের এই মহিলারা ভোট দেওয়া হয় নাই।
এই বাড়িতে 5 জন, ওই বাড়িতে 7 জন, ওই বাড়িতে এতজন, মানুষ এলাকা ছাড়ি পলাই গেছে ভয়েতে। এই তখন এই হুজুর আসছিল, এই আসার পরের থেকে এখানে থাকা অবস্থায় মানে আমরা মানে আল্লাহ এক হিসাবে মানে দান হাতে আসি, কোনো কলেরা বসন্ত বা ঝড় তুফান কোনো বালা মুসিবত আমরা চোখে দেখি।
আমার বাবার বয়স থেকে আমরা জানি যে মহিলারা ভোট দেয় না, তো কেন দেয় না পরে জানতে পারলাম যে হুজুরের নিষেধ করছে। কিন্তু এখনো ওই অবস্থায় আছে, মানুষ এখন বাইরে আসে না, মহিলারা ভোট দেয় না। এখন উদ্বুদ্ধ করতেছি আমরা, কিন্তু তারপরে তারা আসে না।
এই আসনে ভোট লড়াইয়ে মাঠে আছেন ৬ প্রার্থী। নারীরা ভোট প্রদানে বিরত থাকলেও ইউনিয়ন পরিষদের সংরক্ষিত মহিলা ওয়ার্ডের মেম্বার পুরুষদের ভোটে নির্বাচিত হয়ে আসছেন গত ৫৫ বছর ধরেই।
আমাদের ইউনিয়নে আসলে নারীরা ভোট দিত না, পূর্ব আগে যে জনপুরের একজন পীর সাহেব ছিল এই গিদলাম দিয়া, উনি বলছিল যে ভোট দিত না নারীরা, এই উপলক্ষে কিন্তু ভোট দিত না। এখন কিন্তু আসলে অত পিছিয়ে না মানুষ, কিছু নারীরা এখন সচেতন হয়েছে, কিছু অংশ মানুষ ভোট দেয়, এখন পুরোপুরি দেয় না। এখন আমরা এটা নিয়ে ওয়ার্ক করতেছি এবং উপরের লেভেলে সরকারি কর্মকর্তারাও আসি এটার জন্য বলতেছে যে ভোট দেওয়ার জন্য, আমরা এটা নিয়ে চেষ্টা আছি ভোট দেওয়ার লাই।
তবে এবার অতীতের সকল রেকর্ড ভেঙে অধিকাংশ নারী ভোট প্রদান করবেন বলে প্রত্যাশা প্রার্থীদের।
এবারকার আমার মনে হয় অন্তত 80% নারীরা ভোট দেওয়ার জন্য অলরেডি রেডি আছে। আমরা উঠান বৈঠক করি, প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে উঠান বৈঠক করি, তাদেরকে অন্তত তাদের অধিকার সম্বন্ধে আমরা অবহিত করেছি।
জাতীয় সংসদ সহ রাষ্ট্রীয় সকল নির্বাচনের আগে এই ইউনিয়নে নারীদের নিয়ে বিশেষ কাউন্সিলিং করে থাকে নির্বাচন কমিশন। এরপরও যেন এসব কাউন্সিলিংকে পাত্তাই দিতেন না নারীরা। তবে এবার নারীদের ভোট কেন্দ্রে আনতে সব ধরনের চেষ্টা চলছে বলে জানান রিটার্নিং কর্মকর্তা।
নাগরিক হিসেবে আমরা সেই কারণেই আমরা দায়িত্ববোধের পরিচয় দিতে চাই, আমরা ভোট দিতে চাই। আমি ইতিমধ্যে দুইবার যেহেতু এসেছি, অনেকটা পজিটিভ মনে হয়েছে। আমার কাছে ভালো লাগার বিষয়, নারীরা জেগে উঠেছে তাদের অধিকার সম্পর্কে। আশাবাদী যে আগামী 12 ফেব্রুয়ারি তারা চমৎকার করে তাদের ভোট প্রদান করবে।
আর দীর্ঘদিনের এই প্রথা বন্ধ করে নারীদের ভোট কেন্দ্রে আনতে স্থানীয় আলেম ওলামাদের পক্ষ থেকেও আহ্বান জানানো হয়েছে। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।